makeup artist না হয়েও মেকআপ আর্টিস্টদের মতন মেকআপ চাওয়ার আশা নিয়ে আমার বোন আমার সামনে বসে পড়েছে অনুষ্ঠানের 2 ঘন্টা আগে। তো আমার তো মাথায় হাত পুরোপুরি। আমার মাকে বলেছি তুমি চুলটা করে দাও, বাকি জিনিসটা আমি একেবারে সামলে নেব। খুব টেনশনে টেনশনে যেটুকু যা পারি সেটুকু দিয়েই ওকে সাজিয়ে গুছিয়ে রেডি করিয়ে পাঠিয়ে দিয়েছি। আমাদের এখানে যেহেতু মেলা হচ্ছে, সেখানেই নাচের অনুষ্ঠান, সবাই চলে গেছে। আমি জাস্ট 5 মিনিটের মধ্যে রেডি হয়েছি, একদম মেকআপ করিনি, কোনো কিছু না, একদম সাজুগুজু করিনি। এখন দৌড়ে দৌড়ে চলে যাব মেলার ওখানে। চলো, ঘরের সমস্ত লাইট বন্ধ করে দিয়েছি। আমি আর মাম এখন চলে যাব বোনের নাচের অনুষ্ঠানে। আর সময় হয়েছে এখন ওই 5টা বাজে, 5টা 10-15 বাজে। এখন এই যে বকা খেতে খেতে আমি এখন যাব, ঠান্ডার মধ্যে হু হু করতে করতে উঠতে উঠতে আমি এখন চলে যাচ্ছি ওইখানে। আর এই যে হচ্ছে আমার কিউট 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 মাম্মা। মাম্মামার মানে মাম্মামের লেট হয়ে গেছে, কারণ ওর ছিল পড়া। আমরা দুজন এখন উঠতে উঠতে চলে গেছি এখানে। আর এখানে এসে দেখছি যে ওরা কিছুক্ষণের মধ্যেই উঠে যাবে স্টেজে। তো ভাবলাম চল স্কুলটা একটু দেখিয়ে আসি আজকে আমার ছেলেকে আর মামকে। ওদেরকে বলছিলাম যে এই স্কুলে আমি পড়াশোনা করেছি, দেখো। এই যে আমার মামামের নাচ দেখো, স্টেজে একজন নাচ করছেন আর নিচে আরেকজন নাচ করছেন, পুরো দেখে দেখে লাফালাফি। এখন উঠে গেছে আমার বোনেরা। আর এই যে আমার বোন এই লাইফের ফার্স্ট টাইম স্টেজে এরকম নাচ করলো, দেখে বেশ ভালো লাগলো। একটু একটু ভয় করছিল যে ভুলে যাতে না যায়, ভুলে যাতে না যায়। যাই হোক, ভোলেনি, পুরোটাই করেছে ঠিক মতনই। তারপর চলে এসেছে আমরা একটু মেলার মধ্যে। মাম্মাম এখানে এই যে কি বলে পটেটো ফ্রাই যেটা ছিল সেটাই একটুখানি ট্রাই করছে। নাড়ু বাবা তো খায় না। দেন আমরা মেলার মধ্যে বেশিটা টাইম একদম ছিলাম না, কারণ সেই অনেকক্ষণ আগে বিকেলবেলার দিকে বাড়ির থেকে সবাই এসছে, আমি তো তাও একটু পরে এসেছি। এই জিনিসগুলো ছোটোবেলা থেকে আমার ভীষণ ভালো লাগে, তাই এখান থেকে আমি বেশ কয়েকটা জিনিস দেখছিলাম, বেশ কয়েকটা জিনিস কিনেওছি আমি। এখন আমি দিদিকে একটা পছন্দ করে দিচ্ছিলাম। তো এই যে দিদিকে পছন্দ করে দেওয়ার পর আমি একটা খুব সুন্দর জিনিস পেয়েছি। এই দেখো, একটা কিউট একটা টিফিন বক্স, আমার দেখে খুব ভালো লেগেছে। I think এইগুলো কাদের ভালো হবে বলো তো? যারা পান ঠান খায় তারা এই জিনিসগুলো ব্যবহার করতে পারবে। আমার তো বেশ ভালো লেগেছে। তারপর আমার ছোটোবেলার এক বান্ধবীর সঙ্গে দেখা হয়েছে, সে আমাকে জোর করে টানতে টানতে ডিস্কোয় নিয়ে গেছে, সে পার্টনার পায়নি সেই কারণেই। তো যাই হোক, তার সঙ্গে আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। ফোন ধরার আগের থেকে সে হাই হ্যালো করেছে, যেই আমি ভিডিওটা অন করেছি তখন সে ভীষণ লজ্জা পাচ্ছিল। এরপর কি আমাদের ডিস্কো চালু হয়ে গেছে। চুলটা আমি জাস্ট ভেতরে ঢুকিয়ে নিয়ে এখন ডিস্কোয় বসে পড়েছি। অনেক দিন পর ডিস্কো উঠলাম, একটু একটু ভয় করছিল যখন সামনের দিকে নিয়ে আসছিল। তারপরে আমরা একদম বেশিক্ষণ ছিলাম না, বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে আবার মাথায় হাত, কারণ এখন এই বিছানার উপর জিনিসগুলো কে গোছাবে? সাজুগুজু করে যেতে তো সকলেরই ভালো লাগে, কিন্তু তারপর যে মেয়েদের তার পেছনে কতটা খাটনি দিতে হয় সেটা খালি মেয়েরাই বোঝে। এই যে এখন এই সমস্ত কিছু গোছাতে হবে, একটা একটা করে অর্গানাইজ করতে হবে। তারপর কি খুব কষ্ট হয়ে গেছিলো, খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখানে আমি বাবা বাবা বলে চিল্লাচ্ছিলাম বাবাকে খেতে আসার জন্য।
দেন আমরা সকলে মিলে খাওয়া দাওয়া শেষ করলাম। ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে কি করবে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে দিও। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।